কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন। সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. কোরআন মুহাম্মদ,
কোরআন হিদায়াত, কোরআন শাফায়াত,
কোরআন ঈমান। قرآن والتبيان، نحن الخير بالتام، نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুতসই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ইসহাক মাহমুদ।
আমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাংশার অঞ্চলে।
ও, এখানে যে কোর্স করা হলো, এই কোর্সের মাধ্যমে কি আপনার ফায়দা হয়েছে কোনো?
জি আলহামদুলিল্লাহ, এখানে যে কোর্স হয়েছে আমার অনেক ফায়দা হয়েছে। এখানে আমাদের শিক্ষক তিনি আমাদের অনেক মেহনত করেছে এবং দিন রাত জেগে আমরা মেহনত করেছি। এই কারণে আমাদের লেখা আগে যেরকম ছিল তার থেকে অনেকটাই ভালো হয়ে গেছে।
কি কি লেখা মশক করছেন এখানে?
আমরা এখানে আরবি আর বাংলা।
ও, দুটোর মাধ্যমে তাহলে সবার জন্যই শেখা দরকার কিনা, ট্রেনিংটা দেওয়া দরকার কিনা?
জি, এটা আমরা চাই যে সবাই যাতে এটা শিখুক, মানে আরবি বাংলা এটা সবারই প্রয়োজন। সেই জন্য আমরা যেগুলো শিখেছি এটা সবার জন্য শেখা প্রয়োজন।
দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
এখানে যে কোর্স হলো, এই কোর্সের মাধ্যমে কি ফায়দা হয়েছে আপনার কোনো?
জি আলহামদুলিল্লাহ, এখানে যে কোর্স হয়েছে কোর্সের মাধ্যমে অনেক ফায়দা হয়েছে। কোর্স শুরু হওয়ার আমি 3 দিন পর এসেছি, বাদ বাকি 3 দিন পর আসার পর আলহামদুলিল্লাহ আমি আরবি লেখছি, সাথে সাথে বাংলাও লেখা দেখছি, আমার অনেক ফায়দা হয়েছে। আমি ইতিপূর্বে খত্তে রোকা কোনোদিন লিখিনি, এখানে আমার প্রথম খত্তে রোকায় লেখা। আলহামদুলিল্লাহ আমাদের হুজুর অনেক মেহনত করাইছে। হুজুর হিসাবে যে আমি দেখছি হুজুরকে, যে আমাদেরকে প্রায় রাত 3টা পর্যন্ত আমাদের পড়াইছে। হুজুর আমাদের সাথে থেকে আমরা যতবারই গেছি হুজুরের কাছে, হুজুর বারবার আমাদের হাতে কলমে দেখাই দিয়ে বোর্ডে বোঝাই দিয়ে বারবার হুজুর আমাদেরকে বিষয়টা আমাদের একদমই স্পষ্ট করে দিয়েছে। আমাদের কাছে খত্তে রোকা এখন কোনো বিষয় মনে হচ্ছে না।
মাদ্রাসাটা আমাদের তালিমুল কোরআন মডেল মাদ্রাসা। এখানে আমাদের নুরানি নাজেরা হেফজখানা আছে, আর আমাদের জামাতখানা ছেলেরা আছে। আমাদের জামাতখানা ছেলেদের এই রমজান মাসের আগে ছুটির ভিতরে আমাদের এখানে একটা আরবি কোর্স করা হয়েছে, খত্তে রোকা। এখানে আমাদের 8 দিনের কোর্স ছিল। প্রত্যেক বছরই আমাদের কোর্স হয়। এই জন্য বাহিরের ছেলেরাও আমাদের এখানে আসছে, কিছু আমাদের ছেলেরাও আছে, বাহিরের মানুষ, বাহিরের ছেলেরাও মাদ্রাসা যারা ছুটি পাইছে তারাও লেখার জন্য আসছে। আর আমাদের প্রত্যেক বছরে ইনশাল্লাহ আমাদের এই ট্রেনিংটা চলতে থাকবে। যারা লেখা বা শেখার জন্য আগ্রহী, বাংলা এবং আরবি লেখা শেখার জন্য আগ্রহী আছে, তারা সামনে থেকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রত্যেক বছরই এই কোর্সটা চালু থাকবে।
আমি আশিক মিরাজ, আমি তালিমুল কোরআন মডেল মাদ্রাসার বাংলা শিক্ষক। আমি রিসেন্টলি ইসলামী বিশ্ববিদ্যালয় kustia থেকে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ থেকে অনার্স মাস্টার্স শেষ করেছি। আসলে মূল বিষয়টা হচ্ছে আমি এখানে আছি স্থানীয়, কিছুদিন থাকি। আমি ওদের কাছ থেকে শুনেছিলাম যে এখানে এরকম একটা কোর্স করানো হবে। তো যখন ওরা মানে শুরু করলো, আমি ওদেরকে বলছিলাম যে তোমরা কিভাবে করছো? তো ওরা বলে যে আমরা এরকম রাত দিন 24 ঘন্টাই প্রায়। আমি বলতাম যে লেখা শেখায় আবার এত সময় কেন লাগবে? তো আমি এটা বুঝতে পারছিলাম না। আমি পরের দিন থেকে আসি, আসার পরে বুঝতে পারি যে এটা মানে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সুন্দর, মানে কত সুন্দরভাবে সাজানো একটা লেখা বা কীভাবে একটা ছাত্রের লেখা সুন্দর হয়। আর বিশেষ করে যে আমাদের যে জোয়াই সাহেব আসছেন, আমাদের লেখা শেখানোর যে শিক্ষক, ওনার আন্তরিকতা আর উদারতা আর সিস্টেম সত্যি আমি মানে অভিভূত হয়েছি। মানে প্রায় মাঝে মাঝে আমি অবাক হতাম যে এত সুন্দর সিস্টেমে লেখা শেখানো, এটা কখনোই মানে বুঝতে পারিনি। সব মিলে এটা অনেক সুন্দর এবং এটা আমাদের সবার জন্য জরুরি, খুবই জরুরি প্রয়োজন লেখা শেখা।
আলহামদুলিল্লাহ, আমি ঢাকায় এক বড় কেন্দ্র হাতের লেখা একাডেমির কেন্দ্র থেকে আমি সারা বাংলাদেশে কাজ করি। বিভিন্ন জেলা, 64 জেলা থেকে প্রায় আমি 40 জেলা এলাকায় কাজ করতেছি।